পাবনা শহরের প্রাণকেন্দ্রে বনমালী রায় বাহাদুরের তাড়াশ বিল্ডিং এখনো পর্যন্ত প্রায় অক্ষত অবস্থায় আছে।
দর্শক শ্রোতা, তাড়াশ জমিদার বাড়ি পাবনার জেলা সদরের এই দৃশ্য, পাবনা জেলা জজ কোর্ট। আর এই জজ কোর্টের
পাবনার জমিদারদের মধ্যে সবচেয়ে নামকরা এবং পুরাতন বলে পরিচিত এই তাড়াশ জমিদার। তাড়াশের জমিদার রায় বাহাদুর বনমালী রায় ইউরোপীয় রেনেসাঁ রীতির প্রভাবে নির্মিত তাড়াশ জমিদার বাড়ি।
পাবনা জেলা পরিষদ 1885 সনে এটি তৈরি কৃত। সেই এখানে আমরা জেলা পরিষদের, পাবনা জেলা পরিষদের এখানে মুক্তিযুদ্ধের বিভিন্ন এবং অনেক চিত্রকর্ম আমরা দেখতে পাচ্ছি। আমরা খুব সন্নিকটে চলে এসেছি তাড়াশ জমিদার বাড়ি, সেই ঐতিহাসিক জমিদার বাড়ি, এবং এখানেই স্মৃতি বিজড়িত সুচিত্রা সেনের বাড়ি পাবনাতে। জজকোর্টের রাস্তা ধরে এবং দৃষ্টিনন্দন একটি ভাস্কর্য, শাপলা ভাস্কর্য পাশ দিয়ে আমরা যাচ্ছি। পাবনা জেলখানা কারাগারের প্রাচীর দেখতে পাচ্ছেন, অনেকটা সুদীর্ঘ প্রাচীর। সেই প্রাচীরের রাস্তা ধরে আমরা ঐতিহাসিক তাড়াশ জমিদার বাড়ির পথে এবং খুব দ্রুত আমরা পৌঁছে যাব সেই তাড়াশ জমিদার বাড়ি। যে জমিদার বাড়ির ইতিহাস তাহলে শুনুন।
পাবনা বনমালী রায় চৌধুরীর জমিদার বাড়িটির ভবনটির সম্মুখ রাজপ্রাসাদ দ্বিতল বিশিষ্ট এবং চারটি সুডৌল বৃত্তাকার স্তম্ভ সহযোগে প্রাসাদের দ্বিতলের কক্ষটি নির্মিত। প্রাসাদের সামনে উন্মুক্ত প্রাঙ্গণের শেষ প্রান্তে প্রবেশ ফটকটির দুপাশে দুটি করে চারটি স্তম্ভ এবং মাঝখানে বিশাল আকৃতির অর্ধবৃত্তাকার খিলানে প্রবেশপথটি সৃষ্ট।
দৃষ্টিনন্দন প্রবেশপথটি সহজেই সকলের মন হরণ করে। ব্রিটিশ উপনিবেশিক শাসন আমলে ইউরোপীয় রেনেসাঁ রীতির প্রভাবে নির্মিত তাড়াশ জমিদার বাড়ি তাড়াশের জমিদার রায়বাহাদুর বনমালী রায়ের অর্থানুকূলের স্মৃতি নিয়ে জেগে আছে। তাড়াশ জমিদারদের পাবনা শহরে নির্মিত রাজবাড়ি প্রাসাদ ভবনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এর প্রবেশ তোরণ।
ভবনটি আয়তাকৃতির এবং আয়তন দৈর্ঘ্য 30.40 মিটার 100 ফুট এবং প্রস্থ 18.28 মিটার 60 ফুট। চারটি কোরিন্থিয়ান স্তম্ভের উপরে আকর্ষণীয় দ্বিতল গাড়ি বারান্দা সহজে পথিকের দৃষ্টি আকর্ষণ করে। তাড়াশ জমিদার ভবনের দুই পার্শ্বে দুটি বর্ধিত অঙ্গ সংযুক্ত রয়েছে এবং সর্বত্র অর্ধবৃত্তাকার পিলার সুষমভাবে সন্নিবেশিত করা হয়েছে। তাড়াশ রাজবাড়ি অনেক আগ থেকে সরকারি দপ্তর হিসেবে ব্যবহৃত হওয়া এখন পর্যন্ত সমসাময়িক কালে নির্মিত অন্যান্য জমিদার বাড়ি থেকে ভালো অবস্থায় আছে এবং সম্প্রতি প্রত্নতত্ত্ব বিভাগে সংরক্ষিত ইমারতের তালিকাভুক্ত হয়েছে। পাবনার জমিদারদের মধ্যে সবচেয়ে নামকরা এবং পুরাতন বলে পরিচিত এই তাড়াশের জমিদার। সে সময়ে ভূস্বামী পরিবারগণই জমিদার বংশীয় বলে অভিহিত। বগুড়া জেলার চান্দাইকোনার কাছে পুতলা গ্রামে একঘর কায়স্থ জমিদার ছিলেন। এই জমিদাররাই তাড়াশের রায় বংশের পূর্বপুরুষ বাসুদেব। তাড়াশের এই পরিবার ছিল পাবনা জেলার সবচেয়ে বড় জমিদার। বাসুদেব নবাব মুর্শিদ কুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করে প্রতিষ্ঠা করেন রাজবাড়ি। নবাব মুর্শিদ কুলি খান বাসুদেবকে ভূষিত করেন রায় চৌধুরী খেতাব। তার এসেস ছিল প্রায় 200 মৌজা নিয়ে। এই রায় বংশের বনমালী রায়ের নির্মাণ ঐতিহ্যবাহী বনমালী স্টুডিও। জানা যায় 1942 সনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধের আতঙ্কে এই জমিদার পরিবার তাদের পাবনা শহরে নির্মিত ঐতিহাসিক তাড়াশ বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছিলেন। পাবনা অঞ্চলের সর্ববৃহৎ জমিদার কর্তৃক নির্মিত তাদের অমর কীর্তি পাবনা শহরের তাড়াশ বিল্ডিং আজও তাদের স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে।
বড় বড় পিলার সামনে একসাথে এই পিলারগুলো উপর দৃষ্টিনন্দন এই ভবনটি দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে।
জানালাগুলো দেখুন, জানালাগুলো বাতাস যাওয়ার জন্য যে ব্যবস্থাটি ছিল, ওখানে কাঁচের রড এবং কাঁচ দিয়ে ই করা, এবং এখানে যে আলপনা খচিত ডিজাইনগুলো যা এক কথায় অসাধারণ। এবং যে দরজাগুলো ছিল সেই দরজাগুলোর যে বৈশিষ্ট্য, আসলে এই জমিদাররা যে জিনিসটি করতো এখানে বাতাস যাওয়ার জন্য। ঘুরে ঘুরে দেখছি আপনার এবং আপনাদেরও দেখাচ্ছি এই ঐতিহাসিক জমিদার বাড়িটি, তাড়াশের এই ঐতিহাসিক জমিদার বাড়িটি। আসলে এখানে আসলে মনটা ভরে যাবে, কারণ এখানে যে বিভিন্ন ধরনের ফুল সজ্জিত বাগান সামনে, এক কথায় অসাধারণ এখানে পরিবেশ। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
এখানে তো বাইরের লোক এলাও না, না?
না, বাইরের লোক আগে অ্যালাউ ছিল, এই যে আপাতত ঝামেলা হলো কিছুদিন আগে, সেই থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে আপাতত।
জি জি, এখন বন্ধ আছে না?
আবার সরকারিভাবে নির্দেশ হলে আবার খোলা যাবে।
ও, এখানে কি এই জমিদার বাড়িটি এখন কোন দপ্তরের মাধ্যমে এটা রক্ষণাবেক্ষণ?
এটা হলো সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আপনার হলো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মানে আন্ডারে আছে আর কি এখন।
এই একটাই বিল্ডিং না সামনের এই রাজপ্রাসাদটা, আর কি আছে না পিছনে?
না না, পিছনে না, যা দেখছেন এটাই।
এটাই না?
বাড়িটি এতটাই দৃষ্টিনন্দন করে তৈরি করা যে আসলে আমি চারপাশ দিয়ে ঘুরছি আর এই রাজপ্রাসাদটি, তাড়াশ জমিদার বাড়ির রাজপ্রাসাদটি দেখে আমি ততই মুগ্ধ হচ্ছি। কাঠ, টিন, কত সুন্দর করে এখানে দেখুন নিচে ই করে উঁচু করে তৈরি করেছে এখান দিয়ে নামার জন্য। জানালা সবগুলোই কাঠ দিয়ে তৈরিকৃত। তখনকার সময়ে হামামখানা ছিল, বাতাস যাওয়ার জন্য ভিতরে ছিদ্র করা। কি সুন্দর আসলে প্রতিটি কাজই। এখন বর্তমানে এইসব জমিদার বাড়িগুলোই ইতিহাস বহন করে, সাথে সাথে জমিদাররা যে কতটা শৌখিন ছিল তাদের রাজপ্রাসাদগুলো দেখলেই বোঝা যায়। রাজপ্রাসাদের নিচ দিয়ে এরকম ই করা, কাঠ দিয়ে তৈরি করা জানালা, উপরে দেখুন টিন দিয়ে কি সুন্দর করে জানালার কাছে খুব করে তৈরিকৃত। আলপনাগুলো যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, কত সুন্দর আসলে ভবন হতে পারে জমিদার রাজপ্রাসাদ এই তাড়াশ জমিদার বাড়ি না আসলে। এবং উপরে ছাদের মধ্যে এখানে কলসি দেখতে পাচ্ছি, কলসির ডিজাইন করা উপরে খচিত। কি সুন্দর আসলে, এক কথায় অসাধারণ এই তাড়াশ জমিদার বাড়িটি। পরতে পরতে সৌন্দর্য ফুটে উঠছে, এখনো স্থির কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই তাড়াশ জমিদার বাড়ি।
এবং আরেকটি দেখুন কি সুন্দর করে এখানে ফুলের ডিজাইন করা হয়েছে।
জমিদার বাসুদেব মুর্শিদ কুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করতেন। নবাব মুর্শিদ কুলি খান তার সততা ও গুণে মুগ্ধ হয়ে তাকে রায় চৌধুরী খেতাব দেন এবং এভাবে গঠিত হয় তাড়াশ জমিদার বংশের জমিদারিত্ব।
দর্শক শ্রোতা, তাড়াশ জমিদার বাড়ি পাবনার জেলা সদরের এই দৃষ্টিনন্দন বাড়িটি আপনাদের পুরো বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এবং জানানোর চেষ্টা করলাম গুরুত্বপূর্ণ ইতিহাস। আশা করি যে আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে একজন ক্ষুদ্র ইউটিউবার হিসেবে আপনারা আমাকে সাপোর্ট এবং সহযোগিতা করবেন। আপনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই, যে কারণে বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করছি।
1998 সালের 8ই জানুয়ারি বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। এর আগে তাড়াশ ভবনের মূল ঐতিহ্য হল এই বিশালাকার প্রবেশ তোরণ, যা রায়বাহাদুর গেট নামেও পরিচিত। আমরা এখন এই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি।
আগে ভবনটি বিভিন্ন সরকারি দপ্তর ও পাবনা মেডিকেল কলেজ ভবন হিসেবেও ব্যবহৃত হয়েছে। ভাই পাবনা জেলা সদরের ভাইয়ের বাড়ি। ভাই আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসতে চান,
আমার হাতে সাইনবোর্ড আছে,
যারা তাড়াশ জমিদার বাড়ি, সুচিত্রা সেনের বাড়ি দেখতে আসতে চান এবং পাবনার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়াতে চান, তারা অটো করে ঘুরে বেড়াতে পারবেন। আর এই যে ভাই আমাকে নিয়ে এসেছে, ভাইয়ের নাম্বারটা একটু বলুন।
আমার আছে আমার এখানে পাবনা।
ভাইয়ের number Jamila machineries, Laskarpur station road, Pabna, mobile number দেওয়া রয়েছে। এই ভাইকে পাবনা শহরে আসার পর পরই ফোন দিলেই ভাইকে পেয়ে যাবেন। ভাই, সবসময় ফোন করলে তো পাওয়া যাবে আপনারে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় পাবেন আমাকে।
সময় করে আসবেন, ভাইকে ফোন দিবেন। সারাদিনে পাবনার সব দর্শনীয় স্থান একদিনে ঘুরে দেখা সম্ভব না,
হ্যাঁ, মোটামুটি হচ্ছে সকালে আসলে পরে রূপপুর দিই, ঈশ্বরদী দিই, আপনার হচ্ছে পাকশি দিই, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দিই, মেন্টাল হসপিটাল দিই, আপনার হচ্ছে জেলা প্রশাসক দিই, জজকোর্ট আদালত দিই, সব দেখা দিয়ে আসতে পারবো।
সব দেখে
হ্যাঁ, স্টেশন আছে, স্টেশন নিয়ে যাবো।
মানে এই ভবনটা সামনে জজ করে এগুলা সবই জমিদারদের ভবন ছিল না?
হ্যাঁ।
পাবনা জেলা জজ কোর্ট। আর এই জজ কোর্টের কার্যক্রম যে চলতেছে, এই ভবনগুলো তাড়াশ জমিদারদের এখন জজকোর্টের ব্যবহৃত হচ্ছে। সেই ভবনগুলো দেখতে পাচ্ছেন, জজকোর্টের পুরো জায়গাগুলোই তাড়াশ জমিদারদের। এই ভবনগুলো, রাজপ্রাসাদগুলো এখনো সেই ভবনগুলো জ্বলজ্বল করছে এবং সৌন্দর্য বর্ধন বেড়ে গেছে, কারণ এখানে জজকোর্টের কার্যক্রম চলার কারণে।
বনমালী রায়কে বৃহত্তর পাবনা জেলার শ্রেষ্ঠ জমিদার বলা হয়। 1914 সালে তার মৃত্যু হয়। 1950 সালে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত বনমালী রায়ের দত্তক দুই ছেলে এই জমিদারি পরিচালনা করতেন। বনওয়ারি লাল ও তার পরবর্তী চার পুরুষ মূল বসবাস ছিল শাহজাদপুর অবস্থিত বনওয়ারি রাজবাড়িতে। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।